ছাত্ররা কখনো পরাজিত হয় না, এবারও সেটা আপনারা প্রমাণ করেছেন। বাউন্ন থেকে শুরু করে এই যে চব্বিশ পর্যন্ত প্রতিটা আন্দোলন সংগ্রামেই এই ছাত্রদের একটা অনন্য ভূমিকা ছিল। দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করেছে, কিন্তু আপনাদের মানে সুদক্ষ নেতৃত্বে বলবো, আপনারা যেভাবে আমাদের যে পুলিশের যে অভাবটা সেটা আপনারা বুঝতে দেননি। সাধারণ নাগরিক সহ সবাই মোটামুটি স্বাভাবিকই ছিল যান চলাচল। ট্রাফিকের বিষয়টা যদি বলি, তাছাড়া বিভিন্ন পাড়া মহল্লায় আপনারা ইভেন আমাদের যারা আমরা সংখ্যালঘু বলি, যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, তাদের মন্দিরও পাহারা দিয়েছেন। এটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয়। এবং সেই কারণে আমি মনে করি শায়েস্তাগঞ্জ থানা এলাকায় বড় ধরনের কোনো বড় ধরনের আসলে কোনো ঘটনাই ঘটে নাই। এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। আসলে আমরা যদি ওই যে বাউন্ন থেকে শুরু করি এই যে চব্বিশ পর্যন্ত প্রতিটা আন্দোলন সংগ্রামেই এই ছাত্রদের একটা অনন্য ভূমিকা ছিল, ঠিক আছে, অনন্য ভূমিকা ছিল। মানে ছাত্ররা কখনো পরাজিত হয় না, এবারও সেটা আপনারা প্রমাণ করেছেন, ঠিক আছে। আমরা আপনাদেরকে অভিনন্দিত করছি। পাশাপাশি আপনি যে কথাটা বললেন, এটাই আমাদের আসলে ভালো লাগা বা প্রাপ্তি। আমি বলবো যে আপনারা ট্রাফিকের দায়িত্ব পালন করতে গেলে যে পুলিশের যে কি অবর্ণনীয় কষ্ট হয় সেই বিষয়টা বোঝাইছে। দেখেন আমাদের ধর্মে বিভিন্ন বিধান আছে, কিন্তু একটা একটা বিধান হচ্ছে কি রোজা রাখার বিধান আছে। এখানে হুজুর আছে, বলতে পারবেন যে এটা রাখার অর্থ কি, যে আমরা যাতে একটা অনাহারির কষ্ট বুঝতে পারি, হ্যাঁ, একজন না খেয়ে থাকলে যে কি কষ্ট সেই বিষয়টা বুঝতে পারি। তো এটা যাই হোক, যেভাবে হোক, প্রাকৃতিকভাবে হোক আর যেভাবে হোক হয়ে গেছে। আপনারাও আসলে আমাদের পুলিশের ট্রাফিক সহ অন্যান্য পুলিশের বিষয়টা বুঝতে পারছেন, না খাইয়া থাকার কষ্টটা যেরকম রোজায় বুঝে, আর আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আসলে পুলিশ এই রোদের মধ্যে রোদ বৃষ্টি, ইভেন এমন ছবিও কিন্তু দেখছেন আপনারা যে এক হাতে ট্রাফিক সামলাইতেছে, আরেক হাতে পানি, সে রমজানের ইফতার করতেছে, এই ধরনের পরিস্থিতি। এটা আমাদের এটা একেবারে রেগুলার কাজ, ঠিক আছে। আমরা দেশপ্রেম নিয়ে, মনের ভিতরে দেশপ্রেম নিয়ে আমাদের দায়িত্বটা আমরা সবসময় পালন করতে চাই। অনেক সময় বিভিন্ন বাস্তবতার কারণে হয়তো পুরোপুরি আমাদের স্বাদ আছে, সাধ্য নাই, অনেক বিষয় আমরা চাই আর কি। আমরাও চাই জনগণের পুলিশ হতে, জনতার পুলিশ হতে। বাইরের দেশের পুলিশ যেমন একবারে সর্বজন সমাদৃত, সবাই সম্মান শ্রদ্ধা করে, আমরাও রেসপেক্টের জায়গাটায় যেতে চাই। যাই হোক, পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা করব যাতে জনগণের মনের মণিকোঠায় যেতে পারি, শ্রদ্ধার জায়গায় যেতে পারি। আমরা আমাদের অনেক সময় অনেক কিছু ধরেন মনের অজান্তেই আমরা দেখা যায় বিভিন্ন কারণে আমরা অনেকভাবে আমাদের ইয়ে হয়েছে। তা আমরা চাইবো পরবর্তী সময়গুলোতে আমরা যেন সুন্দর পুলিশিং করতে পারি, সবার মন জয় করা পুলিশিং করতে পারি। আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের শায়েস্তাগঞ্জ থানা সহ সমগ্র শায়েস্তাগঞ্জ এলাকাকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে আপনাদের অনন্য ভূমিকা ছিল। বিশেষ করে এখানে ইয়ারাও আছে, আমার ছোট বোনরাও আছে, তারাও অনেক চমৎকার ডিউটি করেছে। যে একটা কথা বলে যে রাত এসে চুল বাঁধে, তারা রাত সে চুল বাঁধছে, তারপরে আবার কিন্তু ট্রাফিকও সামলাইছে। এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। আমি এই তোমাদের পাশাপাশি আমার বোনদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং দেশের যে কোনো সংকটে তোমরা অতীতের মতো সামনেও যদি এই ধরনের কোনো সংকট হয় তোমরা আগায় আসবা এবং এই ধরনের ভালো কাজগুলো তোমরা অব্যাহত রাখবা। আমাদের ব্যক্তিগত জীবনে আরেকটা বিষয় সবসময় আমাদের মনে রাখতে হবে, কোনো ব্যক্তিগত আক্রোশ কিন্তু কারোর উপর ইয়া করা যাবে না। এখন তোমরা যে দায়িত্বটা পালন করতেছো সারা বাংলাদেশ তোমাদেরকে সাপোর্ট করতেছে। এখন অনেক সময় দেখা যায় কি, আপনার হলো আগুন লাগলে অনেকে আলু পোড়া দিতে চায়, বুঝছেন নি? কারোর বাড়িতে আগুন লাগছে কেউ আবার আলু পোড়া দিতে চায়, সুবিধা নিতে চায় আর কি। এই ধরনের আমরা ব্যক্তিগতভাবে আমাদের মনের খুব যে ক্লেশ আছে আমার ব্যক্তিগত সেগুলো ইয়ে করা যাবে না। সব মনে করতে হবে আমি রাষ্ট্রের জন্য কাজ করতেছি, এই এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে আমি কি রাষ্ট্রের জন্য কাজ করলে আমি ব্যক্তি হিসেবে আমি আমি আমার মনের ভিতরে একটা প্রশান্তি থাকবে এবং আমি যদি মনে করি যে আমি সওয়াবের নিয়তে করতেছি, আল্লাহ এটা আমার আমাকে একটা পুরস্কার দেবে, ঠিক আছে? তা আর হইলো কোনো হত্যায়, এটা কিন্তু হইলো অস্বাভাবিক হত্যা, যেগুলো অস্বাভাবিকভাবে যে মৃত্যুগুলো, এটা কিন্তু কাম্য না কারোরই, সেটা ছাত্র হইতে পারে, জনতা হইতে পারে, পুলিশ হইতে পারে। যাই হোক, এই যে বড় একটা আন্দোলন গেল, এখানে অনেকেই আসলে তাদের জীবন দিয়েছে। আমরা প্রত্যেকের জন্যই আমরা দোয়া করতেছি যে আল্লাহ যেন সবাইকে পরকালীন শান্তি প্রদান করেন, আর যারা বেঁচে আছে অসুস্থ আছে সবার রোগ মুক্তি কামনা করি এবং দেশটা সুন্দরভাবে সামনে এগিয়ে যাক, আমরা এই প্রত্যাশা করি। আমি সবশেষে আবারও আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদের ভালো কাজের এই ধারাবাহিকতা আপনারা অব্যাহত রাখবেন, পাশাপাশি আপনাদের পড়াশোনাটাও চালিয়ে যাবেন। আপনারা হলেন ভবিষ্যতের নাগরিক, ঠিক আছে? প্রত্যেকে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে হবে। দেশ পরিচালনায় আজকে আমরা আছি যে জায়গায়, আপনারা হচ্ছে কিছুদিন পরে আপনারা আর এর চেয়ে আরও অনেক বড় বড় জায়গায় যাবেন। দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আপনারা পার্টিসিপেট করবেন এবং দেশকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।